জেহেনে নিয়ে আমরা বাড়ি যাব। আর যাদের বাড়িতে আব্বা মা এখনো মরেনি, বেঁচে আছে, আপনি আপনার বাপ মাকে খেতে দিচ্ছেন না, দূরে রেখেছেন, কষ্ট দিচ্ছেন, আপনার বিবি আপনাকে ভুল বুঝিয়েছে, ওই বিবির কথাটা এই মুহূর্তে না শুনে মাকে কিংবা বাপকে আপনার নিজের কোলের কাছে রেখে দিন। যতদিন বেঁচে আছে একটু খেদমত করে নিন, আর মৃত্যুর আগে আপনি বাপ মার খেদমতে জান্নাতি হয়ে কবরে যান। যাবেন ইনশাআল্লাহ? যাবেন ইনশাআল্লাহ? তাহলে আয়াতটা শুনিয়ে নিন আর আজকের মতো আমাকে ছেড়ে দিন। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কওলান কারীমা। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়াকাদা রাব্বুকা, তোমার রব সিদ্ধান্ত করেছে আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, আল্লাহ ছাড়া আর কারোর ইবাদত করা, আল্লাহ ছাড়া কারোর নামে মান্যত করা যাবে না, আল্লাহ ছাড়া অন্য কারোর নামে কসম করা যাবে না, আল্লাহ ছাড়া অন্য কারোর নামে কুরবানি করা, জবাই করা যাবে না। আর তারপরেই আল্লাহর পরেই কাদের ইহসান? ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহর পরে যাদের সঙ্গে সব চাইতে উত্তম আচরণ করবেন ওরা হলো বাপ এবং মা। জোরে হবে না? কিরকম আচরণ? কোরআন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। আল্লাহ বলছেন বাপ অথবা মা। অনেক সময় বাপ আগে বৃদ্ধ হয়ে যায়, মা পরে অসুস্থ হয়ে যায়, যায় না যায় না? আল্লাহ বলছেন একজন অথবা দুজন, আও কিলাহুমা, আহাদুহুমা ও কিলাহুমা, একজন এত অথবা উভয়, দুজনা। যদি তারা বিছানায় পড়ে যায়, অসুস্থ হয়ে যায়, আর চলতে পারে না, তোমার সাহায্য নিয়ে মা পুকুরে গোসল করে, তুমি হাত ধরলে মা তবে বাথরুমে যেতে পারে, তুমি আব্বার হাত ধরলে উঠে বসে দুটো খেতে পারে। এই রকম অসহায় অবস্থা যদি তোমার বাপ মার চলে আসে তোমার চোখের সামনে, দূরে ফেলে রেখো না, বিছানা আলাদা করে দিও না, বাড়ি থেকে বার করে দিও না, তাদের খেদমত করো, তাদের সঙ্গে সৎ আচরণ করো, তাদের চোখের উপরে চোখ রাঙিয়ে বড় কথা বলো না। উফ ওয়ালা তানহার হুমা, তুমি এমন আচরণ করো না তোমার আব্বার মুখ দিয়ে যেন উফ এই শব্দটুকু তোমার আব্বার মুখ আম্মার মুখ দিয়ে উচ্চারণ করতে দিও না। অথবা বাপ মা তোমাকে বারবার বিরক্ত করছে, ওষুধ চাইছে, পানি চাইছে, বারবার ডাকছে, কষ্ট দিচ্ছে, সেজন্য তুমি যেন বলো না উফ বড়ই ঝামেলা করে তো, বলি না বলি না। বন্ধুদের সঙ্গে বসে বসে একসঙ্গে গল্প করছে, তাস খেলছে, বাপ ফোন করছে, বাবা বাড়ি চলে আয়, দুবার তিনবার ফোন করছে, রিসিভ করেনি, ফোনটা ধরে এত ফোন করছে, ঝামেলা করছে, করে না করে না। মা বারবার ডাকছে, বাবা ও বাবা, ভট্টু ঝামেলা করে। আল্লাহ বলছে খবরদার, উফ ওয়ালা তানহারহুমা, উফ এই শব্দটুকু বাপ মার জন্য ভুলো না। ওয়ালা তানহারহুমা, ধমক দিও না, চোখ মোটা করে কথা বলো না। ওয়াকুল্লাহুমা কওলান কারীমা, সবচাইতে সম্মানজনক কথা বাপ মার সঙ্গে বলবে, বলুন ইনশাআল্লাহ। আর বাপ মা যাদের মারা গেছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, যখন তুমি দোয়া করবে বাপ মা দুজনের জন্য দোয়া করবে, আল্লাহ তুমি তাদের দুজনের প্রতি রহম করো, আমার ছোটবেলায় তারা যেভাবে আমাকে রহমতের দৃষ্টিতে মানুষ করেছিল। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। আর আমরা কষ্ট দেব না, আমরা বিদায় নেব। বাপ মার সঙ্গে সম্পর্কটা ভালো রাখবেন, প্রতিবেশীর সঙ্গে খারাপ আচরণ করবেন না। আল্লাহ তাআলা কবুল করুন। অসুস্থ।